দেখে ভাবছেন তো বাহ খুব সুন্দর লাগছে, এটা মডেল না Real Client, কিছুই বুঝতে পারছেন না। আমি মেকআপ আর্টিস্ট পায়েল কাঞ্জিলাল। আজকে টিউটোরিয়ালটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। আর চলো তাহলে উনি কি মেকআপ চাইছেন ওনার মুখ থেকেই আমরা শুনে নিই।
মেকআপটা বলো একটু, মানে আই মেকআপটা কীরকম চাইছো?
একদম পিঙ্কের উপর লাগবে, বেশি লাউড করবে না, আর মেকআপটা একদম হাইলাইটার বেশি ইউজ করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না দিলেও হবে।
তারপরে হচ্ছে আমি, হ্যাঁ হাইলাইটার আমি চাইছি না বেশি, আর বাকিটা তোমার মতো করে করে দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আর হেয়ারটা বান করে দেবে। লাগিয়ে নিয়েছি, নষ্ট হয়ে যায়।
আজকে এই হলো আমার রিয়েল ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট।
লাগালেও আমাদেরটা লাগাতেই হবে। এখন তুমি যদি
ঠিক
আমরা মেকআপ
লাগিয়েছো,
আছে, যাও লাগাও।
আর্টিস্টরা আমাদের কাজটাকে সবসময় বেস্ট দেওয়ার চেষ্টা করি।
তারপরে মেকআপটা কেটে গেলে তখন তো আবার।
রিয়েল ক্লায়েন্টদের কথা মাথায় রেখে আমাদের কাজ করতে হয়। ওনারা কেমন মেকআপ চাইছে, কেমন আই মেকআপ চাইছে, আমাদের মাথায় রেখে কাজ করতে হয়, যাতে ওনাদের কাজটা পছন্দ হয়। আমার ক্লায়েন্টের যেমন চোখে পাওয়ার আছে, চশমা ছাড়া দেখতে একটু অসুবিধা হয়, তাই জন্য আমাকে বলল যে দিদি আমাকে এই লেন্সটা পরিয়ে দাও। এটা ওনার পাওয়ার লেন্স। পরাতে গিয়ে একটা অসুবিধা হচ্ছিল। ফার্স্ট চোখে ইজিভাবে হয়ে গেল, কিন্তু সেকেন্ড চোখে যখন আমি পরাতে গেছিলাম বারবার খুলে খুলে বেরিয়ে আসছিলো, অনেক অসুবিধা করে পরাতে হয়েছিল। যাই হোক, শেষমেশ পরানো হওয়ার পর লেন্সটা পড়লো। পরার পর আমি আমার কাজ আরম্ভ করে দিলাম। এখানে দেখতে পাচ্ছ মোটামুটি কাজটা শুরু করে দিয়েছি। আমি টোনার ইউজ করেছি, তারপরে এখন ইউজ করছি হচ্ছে প্রাইমার। এখানে আমি রেকর্ডে প্রাইমার ইউজ করছি, এটা খুবই একটা ভালো প্রাইমার। আমাদের এই কাজে টাইম মেনটেন করাটা খুব দরকার। এই কাজ তো তাড়াহুড়ো করে হয় না, তাই রিয়েল ক্লায়েন্টের কাছে সবসময় বলি যে আমরা যে টাইমটা দেব সেই টাইমে বসার জন্য। মানি অনুষ্ঠান বাড়িতে টাইমে বসা যায় না, অনেক কাজ থাকে, তাহলেও বলবো যে একটু সবাই চেষ্টা করবেন যে মেকআপ আর্টিস্টরা আপনাদের যে টাইমটা দেবে সেই টাইমে বসার, তাতে আপনাদের যেমন চাইবেন ঠিক তেমনভাবেই হবে, আর মেকআপ আর্টিস্টরাও তাদের বেস্টটা আপনাদের দিতে পারবে। আজকে আমি ক্লায়েন্টের ওপর যে মেকআপটা করছি এটা হচ্ছে আলট্রা এইচডি মেকআপ। আজকের মেকআপটা করছি আলট্রা এইচডি মেকআপ। মেকআপটা খুবই স্মুথ এবং খুবই একটা গ্লাস ফিনিশ মেকআপ লুক দেয়। যারা মনে করেন যে হেভি মেকআপ কিছু করবেন না, তাদের বলবো এই আলট্রা এইচডি মেকআপটা একবার করে দেখতে পারেন। খুবই একটা স্মুথ এবং গ্লাস ফিনিশ মেকআপ লুক দেবে।
কি?
একটু এদিকে, একটু এদিকে।
ঠিক আছে, ঠিক করে ঠিক করে দিচ্ছি।
দেখেছিস?
লেন্স পরার কমে গেছে।
কেমন ওই জন্য আমার নিজেকে দেখেই ভয় লাগছে, মনে হচ্ছে ঠোঁটগুলো সাদা হয়ে গেছে।
তোর না সাদা করলে রং তো খুলবে না।
আমি কিন্তু ওর মতো অত এ করবো না, কিন্তু সাদা আমি আগেই বলে দিচ্ছি।
এই আমি কি বলেছিলাম নাকি আমায় সাদা করো? না, দিদি দিদির মতোই করেছে। আমি তো বলেছিলাম
এটা এটা না না,
ওরটা একটু
পুরো নিজের মতো।
এটা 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 যতক্ষণ যাবে মেকআপটা যখন বসে যাবে আরও, তখন এটা হ্যাঁ অক্সিডাইজ
একটু তো এ হবে, জানি একটু
অক্সিডাইজ হবে না,
এমনি ঘামের সাথে এটা, তুমি এখন ভেতরে আছো বলে এরকম মনে হচ্ছে, যখন বাইরে বেরোবে তখন আস্তে
হয়। হ্যাঁ
আমার বিশেষ অসুবিধা হচ্ছে না।
আস্তে।
কেন এটা আমি জানি, আমি মেকআপ করি, এটা একটু সাটল হয়ে যায়।
সে জানি আমিও, কিন্তু এখন দেখ আমার মুখটা।
এখন তো লাগবেই না, আছে ব্লাশার, না আছে কন্ট্রোল, না কিছু।
পাশে বোন দাঁড়িয়ে আছে, ওর মেকআপ করা কমপ্লিট। ওর লুকটাও টিউটোরিয়ালটা তোমাদের সামনে আমি নিয়ে আসবো। দিদি তখন মেকআপ করছে, দিদি বোনকে বলছে যে দেখ আমার মুখটা কীরম সাদা হয়ে গেছে, ঠোঁটটা সাদা হয়ে গেছে। তা এইরকম সমস্যা প্রায় আমাদের ভোগ করতে হয়, কেননা আমরা যখন মেকআপ স্টার্ট করি শুরুতে শুরুতে মেকআপ করা দেখলে ভয় পেয়ে যায়, ভাবে যে বাবা মুখটা কি সাদা করে দিয়েছে, কি অদ্ভুত লাগছে আমাকে দেখতে। কেউ বলে ভূত বানিয়ে দিয়েছে, দিদি তুমি এটা ঠিক করে দাও আমাকে, যেন কেমন সাদা সাদা লাগছে।
এখানটা লাগাবো বলছিস? এখানটা
তাই জন্য রিয়েল ক্লায়েন্টদের মেকআপ
হ্যাঁ, ওটা জন্য মনে হচ্ছে
আরে আমিও জানি ওইটা এইরকম হয়ে যাচ্ছে বলে একটু মোটা লাগছে।
করার সময় কখনও আয়নার সামনে বসাতে নেই, পুরো মেকআপ কমপ্লিট হয়ে গেলে তারপরে আয়নার সামনে নিয়ে আসবে।
এই যে আংটিটা আছে, মনে হচ্ছে তোর মা,
আজকে আমার ক্লায়েন্টেরও
ঠিক আছে,
তোর মা যেরকম মোটা সেরকম লাগছে।
সেই একই অবস্থা হয়েছিল, খালি বলছে দিদি মুখটা ঠোঁটটা কেমন সাদা হয়ে গেছে, কেমন ভূতের মতো লাগছে, আমাকে নিজেকে দেখেই আমার যেন ভয় লাগছে।
ঠিক আছে, তোকে ওরকমই লাগবে। তুমি বেনারসি এরকমই, বেনারসিগুলো এরকমই হয়,
এটা কিছুই না, দিদি বেনারসিটার কাছে
তখন বোন পাশ দিয়ে বলছে যে না না, তুই
দিদি বেনারসিটা হালকা, অনেক হালকা।
মোটেই না। কি একটা হয়ে যায় বেনারসিটা মনে হবে যেন মাথাটা
এখনও তো ব্লাশার লাগাসনি, এখনও তো কন্ট্যুর
রিসেপশনের
ভারী হচ্ছে,
করিসনি, লিপস্টিক পরিসনি, তাই জন্যই এরকম লাগছে, যখন
কথা বলছি, রিসেপশনে বেনারসিটা ভারী হবে।
মানে পাথরও মনে হচ্ছে গায়ে।
কমপ্লিট হয়ে যাবে দেখবি কত সুন্দর লাগবে। তাই ভাবি যে মানে এই মেকআপ করা স্টার্ট করা বা যারা মেকআপ কখনো করনি, এই ব্রাইডাল মেকআপ পার্টি মেকআপ করছো, তাদেরকে বলবো যখনই মেকআপ আর্টিস্ট কোনো কাজ করবে বা মেকআপ আর্টিস্টকে যারা হায়ার করছো মেকআপ করানোর জন্য, সকলকে বলবো একটু মেকআপ আর্টিস্টের ওপর একটু তোমরা বিশ্বাস ভরসা রেখো, তারা দেখবে তাদের বেস্ট কাজটাই তোমাদেরকে দেবে। মেকআপ আর্টিস্টের ওপর ভরসা রাখাটা ক্লায়েন্টদের খুব দরকার।
আমার মেকআপ প্রায় কমপ্লিট, এখন লিপস্টিকটা দিলেই কমপ্লিট। এবার শোনো আমার ক্লায়েন্ট কি বলছে।
হাত দিকে যায়।
ভালোই লাগছে।
খারাপ লাগছে কে বলছে? ভালোই লাগছে।
এতক্ষণ পর দেখো আমার ক্লায়েন্টের মুখে হাসি ফুটেছে।
আমার মনে হচ্ছিল যে এই সকালে একটা দিলে ভালো লাগবে না, আমি সন্ধ্যাবেলা দিয়ে দিচ্ছি।
এতক্ষণ ভয়ে অস্থির হয়ে যাচ্ছিল, তাকে নাকি ভূতের মতো লাগছে।
ভালো লাগছে।
তা তোমরা এবার বলো ফাইনাল লুকটা দেখে তাকে কেমন লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর দাদার রিভিউটা একটু শুনে নাও, তার বউকে কেমন লাগছে।
বলো কেমন লাগছে?
আমাকে বলতে হবে, ভালোই লাগছে
হ্যাঁ, একটু বলুন কেমন লাগছে বউকে।
চুলের সাথে। হ্যাঁ, বউকে তো দারুণ দেখতে, আরো দারুণ লাগছে
এটা বলতে দিদি ভালো সাজিয়েছে।
কালারের সাথে। হ্যাঁ, সাজিয়েছে তো বটেই, কালার ফালার সব ম্যাচ হয়ে গেছে, আমার সাথে ম্যাচ হয়ে গেছে, ব্যাস আর কি চাই।
ঠিক আছে, চলো।